সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুর জেলায়। এই জায়গাটির নাম কুরুবদি এবং গাবুদ্দিয়ার বিল বলে। এখানে লাল শাপলার বিল বলে থাকে সবাই। তো এই বিলটি যখন আপনার বর্ষা হয় তখন খুবই চমৎকার দেখায়। তো এখন আমি ওই রকমভাবে দেখাতে পারছি না। এই বিলটির ঠিক মধুখালী উপজেলার ভিতর পড়ে। দেখতে অনেক সুন্দর। যারা এই বিলে আসেন নাই অবশ্যই এসে একটু এই বিলটা ঘুরে যাবেন। বিশেষ করে এই একটু দেখানোর চেষ্টা করছি, এরকম এরকম ঠিক এরকম এরকম ফুল পুরো বিলটাই পাওয়া যায়। তো এখনও ওই সেরকম ভালো লাগছে না, তা আমি একটু দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাটা প্লিজ এদিক ধরেন। এই যে দৃশ্যটি এরকম যদি নৌকায় আসা যায় খুব সুন্দর লাগে। ঠিক এই ফুলের মতন প্রতিটা জায়গায় এরকমই পাওয়া যায়। এই পুরো বিলটাই শুধু লালে ভরে যায়। তো আপনারা যারা এখনও আসেন নাই চলে আসেন। আর আমার এই ভিডিওটি প্রিয় আমাদের মাগুরা পেজে আপলোড হবে, অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ। এরকম নতুন ভিডিও নিয়ে আমি আরও হাজির হব আপনাদের মাঝে। বিলটি দেখতে থাকুন।